নিম্ন ভাই 1,27,000।
1,27,000 সর্বনিম্ন। আচ্ছা, ওটাতে দুধের আইডিয়া কেমন হবে তাও?
জি জি জি। ওটার দুধ তাও ভাই 12-13 কেজি দুধ পাওয়া যায়।
আচ্ছা, 1,27,000 12-13।
মানুষ ভাই মনে করেন যে আমার বড় হওয়ার খুব ইচ্ছা আছে ভাই। এখন শুরুতেই যদি আমি 6-9 কথা বলে ভুলভাল কথা বলে গরু বিক্রি করি ভাই, দিয়ে দেবো, কোনো অফার নাই।
আর অসৎ পথের টাকা ভাই বেশি দিন থাকে না ভাই, আচ্ছা, দাম একদম চিপ রেটে চাই দিবেন।
5টা গাভিতে 2,000 টাকা বাড়ায় দিলে পরে 10,000 টাকা বৃদ্ধি ভাই। ওই 10,000 টাকা অফার দিয়ে তো লাভ নাই ভাই, কাস্টমার বোঝে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই জুন 2024 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রহমান ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। আর রহমান ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবেই গাভী সংগ্রহ করে এবং প্রতি সপ্তাহে চেষ্টা করে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দেওয়ার জন্য। আর ওনার কালেকশনে বরাবরই হাই কোয়ালিটির মাঝারি ধরনের গাভী চিপ রেট কম টাকায় সবসময় বিক্রি করার চেষ্টা করে। একদম পর্তায় দামে ওনার কাছে গাভীগুলো মিলে। আজকে আমরা ছোটো চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রহমান ভাইয়ের সাথে কথা বলব। রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, দর্শক ভাইদের ভালোবাসায় খুব ভালো ভাই, ব্যবসা বাণিজ্য খুব ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলছে? আচ্ছা, শুরুতে আমার চ্যানেলে খুব অল্প প্রোগ্রামই গেছে, আপনি সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়াতে শুরুতেই আপনাদের সেট আর কি।
জি, আপনার কবরস্থানের শেষ প্রান্তে হাতের বাম পাশে প্রথম খামারটাই আমার।
আচ্ছা, আর কমিশনার খামারে যাইতে লাগলেও আপনার খামার পার হয়ে যাইতে হবে।
জি জি, কমিশনার খামারে যাইতে লাগলে আমার হাতের ডাইনে পড়ছে, আমার পাশ দিয়ে সাত দিয়ে যাইতে হবে ভাই।
আচ্ছা, এছাড়া কোনো ওয়ে নাই ভাই। আজকে আমরা কয়টা কালেকশন দেখাবো গাভীর?
আজকে ভাই 5টা গাভি দেখাবো।
পাঁচটা দেখাবেন।
জি, জাত ভাই হলস্টেন ফিজিয়ান আছে আর জার্সি আছে।
জাত কি কি থাকতেছে পাঁচটার মধ্যে? আচ্ছা, দুধের কয়টা আর প্রেগনেন্ট কয়টা?
দুধের ভাই 2টা আর প্রেগনেন্ট আছেন 3টা।
আচ্ছা, মোট পাঁচটা, দুইটা হচ্ছে দুধের। এই দুধের গাভীগুলা কিভাবে কিনতেছে দর্শক ভাইরা?
দর্শক ভাইরা দুধের যে আমি ধারণা দেবো, আর সে দুধ বুঝ করে দোয়ান করে দেখে নিবে ভাই।
আচ্ছা, নিজের মতো যাচাই করার জায়গা আছে।
জি ভাই, জি জি।
আচ্ছা, কয়দিন দেখতে পারবে দুধ?
আর দর্শক ভাই যদি 1 সপ্তাহ 15 দিন দেখতে চায় আমি দেখতে দেবো ভাই, একবার সঠিকভাবে সে দোয়ান করে নিবে।
আচ্ছা, একদম সঠিকভাবে যাচাই করার জায়গা আছে। আচ্ছা, আর প্রেগনেন্ট গুলাতে?
প্রেগনেন্টগুলোতে ভাই বার জ্বর গ্যারান্টি আর দুধের একটা আমি ধারণা দেবো।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকার গাভী পাবে আপনার কাছে?
সর্বনিম্ন ভাই 1,27,000।
1,27,000 সর্বনিম্ন। আচ্ছা, ওটাতে দুধের আইডিয়া কেমন হবে তাও?
জি জি জি। ওটার দুধ তাও ভাই 12-13 কেজি দুধ পাওয়া যায়।
আচ্ছা, 1,27,000 12-13। আচ্ছা ভাই, এখন তো অনেকেই অনলাইনে অনেক রকমের অফার টফার দিয়ে গাভীগুলা বিক্রি করে, আপনার এখানে থাকবে নাকি কোনো অফার?
জি জি জি। আমার ভাই কোনো অফার নাই ভাই, আমি ছোট মানুষ, একবার কম দামে দিয়ে দেবো, কোনো অফার নাই।
আচ্ছা, দাম একদম চিপ রেটে চাই দিবেন।
5টা গাভিতে 2,000 টাকা বাড়ায় দিলে পরে 10,000 টাকা বৃদ্ধি ভাই। ওই 10,000 টাকা অফার দিয়ে তো লাভ নাই ভাই, কাস্টমার বোঝে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই,
মনে করেন যে আমার বাড়ি গাড়ি বিক্রি করে তো আর অফার দেবো না, এই গরুর ভিতর থেকেই অফার দেবো।
অবশ্যই কেউ নিজের পকেট থেকে টাকা দিয়ে অফার দিবে না, নিজেরটা নিজেরই থাকে। এগুলো দর্শক ভাইরা বুঝে শুনে অবশ্যই সরজমিনে এসে কালেকশন করবে।
জি ভাই জি জি, আমার কোনো অফার নাই। আর দর্শক ভাইদের যে দাম বলে দেবো হয়তো 500-1000 কম বেশ করে নিতে পারবে।
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, চলুন কালেকশন দেখতে থাকি।
চলেন ভাই দেখাই।
রহমান ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা একদম লিগেল মাঝারি বডির গাভী নিয়ে আসলেন, কালো সাদা রঙের। ভাই জাতটা কি এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
জার্সি ফিজিয়ান মিক্সড, কোনটার পার্সেন্টেজ বেশি?
জি জি, আপনি জার্সি পার্সেন্ট বেশি ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
6 মাসের 2 দাঁত হচ্ছে ভাই, একবার বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, একদম বকনা গরু না? আচ্ছা, একদম শিং দেখলেই বোঝা যায়, একদম কলি শিং।
জি ভাই জি জি, প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সময় কেমন আছে এটার ভাই? এখন
সময় ভাই আপনি 15 থেকে 20 দিন ভাই।
ওলান পালানের জায়গা নামা শুরু হয়েছে।
জি ভাই, উলান পালানের নামার জায়গায় 6 মাত্র শুরু হয়েছে, দেন অনেক লুজ, আর যে কোনো মা বোনরা দোয়ান করতে হবে যে কোনো।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করবে না? দেখি পিছনের একটা দেখি আমরা একটু।
জি জি ভাই জি জি, পিছনে 6 মাত্র আসা শুরু করতেছে তো ভাই, বকনা গাবি তো।
আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে যখন ঠেলে বাড়া হবে তখন আসলে বোঝা যাবে রূপ জৈবন আসলে।
জি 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 জি,
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন প্রথম ল্যাকটেশনে কেমন থাকতে পারে?
এটা ভাই, এটা আপনি যতই কম হোক তাও আপনি, আমি 13-14 কেজি ধারণা পাচ্ছি ভাই যেটা।
13-14-র মতো আপনার একটা আইডিয়া না?
জি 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 জি,
আচ্ছা, যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো একদম কভার করে ফেলবে।
একদম কভার করে ভালো। আর বাট সাইডটা দেখেন ভাই কত সুন্দর, একবার স্কোয়ার বাট ভাই।
আচ্ছা, একদম স্কোয়ার বাট না? আচ্ছা, দর্শক ভাই অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নেওয়ার জায়গা আছে। আর ভাই প্রথম গাভী বকনা গাভী, প্রথম বিয়ানের একটা গাভী, এটার ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গালা দাম কত টাকা পড়বে?
জি জি জি, সিঙ্গালে দাম চাইলে তো ভাই 1,25,000 ভাই, বুঝছেন,
চাওয়া চাই বাদ, চাওয়া চাই তো আজকে হবে না ভাই।
একদম 1,27,000 রাখা যায় ভাই।
1,27,000। আচ্ছা ভাই, একটু কি আলোচনা বা সম্মানী কিছু একটা থাকবে?
জি ভাই জি, আসলে সম্মানী করার জায়গা আসলে নাই ভাই, না থাকার মতনই।
আচ্ছা, একদম ফিক্সড করে দেওয়ার মতোই দাম না? আচ্ছা ভাই, এই উপর থেকে 2000 টাকা কমায় একবারে ফিক্সড করে দেন ভাই।
জি জি জি,
বুঝছি যে গাভীটা প্রতিবেদনের সর্বনিম্ন দাম থেকে ওটাতে কমানোর জায়গা থাকে না।
আসলে দর্শক বাইরেও কমাবেনি, 500-1000 আসলে কম বেশ করে না দিলে হয় না ভাই।
আচ্ছা, আপনি 25-এ ফাইনাল করেন, বাদ বাকি দর্শক ভাইরা বুঝবে। যদি ভালো লাগে তাহলে কমায় দাম বলবে, আপনার পছন্দ হলে দিবেন, না হলে বলবে না।
আচ্ছা ঠিক আছে, দেওয়া হলো। যেহেতু প্রথম গাবিটা আপনি যান প্রথমে ধরে ফেলাইছেন ভাই, এটা তো আসলে।
আচ্ছা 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 আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখে।
আচ্ছা চলেন দেখাই।
রমন ভাই আজকের প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন ভাই। গাভীও যেমন বাচ্চা ওই রকম।
হলস্টেন ফ্রিজিয়ান ভাই গাবিটা।
আচ্ছা, জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, বডি মাঝারির থেকে একটু বড় হবে। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি ভাই জি, এটা 4 দাঁত হচ্ছে ভাই, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স ভাই এখনো আপনার 24 ঘন্টা হয় নাই।
অনেক হাত পা অনেক হিষ্টপুষ্ট, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে।
জি ভাই জি
আচ্ছা, এখন তো গেজা দুধ তাইলে।
জি ভাই, গাজা দুধ ভাই, গাজা দুধ ভাই এই আপনার 13-14 ঘন্টায় মোটামুটি 15-16 কেজি টানা হয়েছে ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে? বাচ্চাটাও একদম স্কোয়ার বাট, মানে একদম দহন করার মতো বাট।
জি ভাই জি জি,
আচ্ছা, কেমন থাকতে পারে ভাই সম্পূর্ণ দুধ আসার পরে?
এটা গরুর থেকে আমি 15 কেজি দুধের টার্গেট করতেছি ভাই।
আচ্ছা, দেখি শান্তশিষ্ট কেমন।
আপনার কোনো দর্শক ভাই যদি নেয় আমি 13 কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, দেখি বসছেন যখন ধারবারটাও আমাদের দেখাই দেন একটু।
এই একবারে দারবাট খুব সুন্দর দেখেন, বাচ্চা দূরে চলে যাচ্ছে তো, নতুন বাচ্চা দিছে তো এর জন্যই।
মাশাল্লাহ। আচ্ছা, দেখি পরের গুলা দেখি ভাই একটু। মাশাল্লাহ, তিনটা দেখি, পরেরটা দেখি।
চারটা আমরা দেখছি ভাই, একদম 100 100 চারটা ক্লিয়ার আছে, আর একদম হলুদ দুধ দেখছি ভাই, দেখছি।
আরে দর্শক ভাইদের দেখান, এই দেখেন একবারে হচ্ছে এখন মনে করেন যে দুধটা হচ্ছে না একবারে গাজা ভাই।
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসলে আর একটু ভালোভাবে দেখতে পারবে, একদম হলুদ দুধ।
জি জি জি,
গ্যারান্টি কয় লিটার সম্পূর্ণ আসার পরে?
গ্যারান্টি ভাই 13 কেজি দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা গাভিটা ঘুরাই দেন, আমরা একটু অপর পাশটা দেখানোর ব্যবস্থা করে দেন।
দেখেন ভাই
আচ্ছা উলান পালান তো ভাই পিছনের একটা অনেক সুন্দর।
এখন তো কোনো কিচ্ছু নাই ভাই, শাল দুধ বের করে দেওয়া হয়েছে তো এখন তো মনে করেন যে গাভীটার থেকে মনে করেন যে কোনো কিচ্ছুই নাই।
আচ্ছা ভাই এটার আজকের প্রতিবেদনে গাভী বাচ্চা মিলায় সিঙ্গালে দাম কত টাকা রাখবেন?
এটা যে কোনো দর্শক ভাই নাই একদম 1,35,000 রাখা যাবে।
1,35,000। একটু আলোচনা বা সম্মানের জায়গা কি আছে?
জি জি জি, যৎসামান্য আসলে কম বেশ করা যায় ভাই, 500-1000 কম বেশ।
500 1000 আহামরি কম বেশি হবে না, 500 1000-এর মতো।
না না না, যদি দর্শক ভাই মনে করে যে না 5,000 টাকা কমায় একটা গাভী নেবো, তাহলে ভাই আমার থেকে নিতে পারবে না।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
রহমান ভাই আজকের প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডি তো অনেক বড় সড়ো, একদম কফি কালার,
জি ভাই, এটা হচ্ছে না বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি না? আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি, 6 দাঁত ভাই।
আচ্ছা শিং টিং অনেক বড় বড় হয়ে গেছে, 6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
জি ভাই জি, 3 নম্বর বাচ্চা ভাই।
3 নাম্বার বাচ্চা দিবে। আচ্ছা এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন ভাই 6 মাসের প্রেগনেন্ট আছে, দুধ আছে 13 কেজি।
13 কেজি রানিং এই অবস্থায় দহন করে নিতে পারবে বুঝ করে।
জি নিতে পারবে ভাই।
আচ্ছা 13 লিটারের গ্যারান্টি থাকবে।
জি 13 লিটারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা সাথে 6 মাসের প্রেগনেন্ট।
6 মাস 5 মাস পার হয়, 6 মাস রানিং চলতেছে ভাই।
আচ্ছা তাহলে তো ভাই বাচ্চার বয়সও মানে 5 মাস 5.5 মাস হয়েছিল, বাচ্চাটা কোথায়?
জি জি জি, বাচ্চাটা ভাই রেখে দিছে ভাই।
আচ্ছা ওই বাড়ির থেকে রেখে দিছে না?
জি জি জি
আচ্ছা গ্যারান্টি সহ এখন পেটে বাচ্চা পাবে আর দুধ পাবে না।
জি ভাই, জি জি
আচ্ছা এই দুধের টাকা দিয়ে তো গাভী পরবর্তী বিয়ানের জন্য আবার রেডি হয়ে যাবে।
জি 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 ভাই,
আচ্ছা ভাই এটার থেকে ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গালের দাম কত টাকা পড়বে?
আজকে যদি কোনো দর্শক ভাই নেই একদম ভাই 1,35,000, 1,45,000 দাম, 45।
1,45,000। একটু কি আলোচনা বা দরদামের কি একটু জায়গা থাকবে?
আসলে দরদামের সুযোগ না থাকার মতনই ভাই।
আচ্ছা এত বড় বড় গাভী ভাই আসলে এটা ভাই কি বলবো, সরজমিনে এসে দেখলে বুঝবে, দুধের দিক থেকে তো একদম শতভাগ।
এই গাভীটা ধরেন উচ্চতা একটু কম আছে, জার্সি বিটের গাভী তো লম্বায় দেখেন আপনি কত বড় ভাই।
আচ্ছা বেশ বড় সড়ো লম্বা ভাই।
আমার যে 2,05,000 টাকা একটা গরু আছে তার চেয়ে লম্বা ভাই।
আচ্ছা আর শরীর স্বাস্থ্য তো এমনি অনেক হৃষ্টপুষ্ট, অনেক সুন্দর।
জি ভাই জি জি,
আচ্ছা আর পিছনের তলাটাও অনেক সুন্দর, দেখি শান্তশিষ্ট কেমন ভাই?
একবার শান্তশিষ্ট আছে ভাই।
আচ্ছা আর বড় গাভীগুলো বেশিরভাগ শান্তশিষ্টই হয়, যেগুলো অধিক দুধের গাভী হয়।
জি ভাই জি জি, 20 কেজি 21 কেজি দুধ পাইছে ভাই, এখন গাভীন হয়ে গেছে তো এখন দুধ কমে যাচ্ছে আছে।
আচ্ছা এগুলো আচ্ছা কাঁচা বাচ্চায় 20-21 কেজি ছিল।
জি জি জি,
আচ্ছা তাহলে এই গাভীগুলো ভাই বিয়ান কতগুলো খাওয়া যায়?
এই গাভীগুলো একটা না 10টা বাচ্চা খাবে, কোনো সমস্যা নাই ভাই।
একটা না 10টা খাবে, কোনো সমস্যা হবে না।
না না না,
আচ্ছা একটা না 10টার পর আর গাভী তো ভাই মানে যত্নেই,
গাভী গরু ভাই বুড়ো হয় না ভাই, বয়স হয় না ভাই গাভী গরু।
আচ্ছা যত্নের উপরই সব কিছু।
জি জি জি,
আচ্ছা একটু আলোচনা বা সম্মানী।
আসলে না থাকার মতনই 5-6 হাজার কম বেশ করা যাবে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখাই।
রহমান ভাই আজকের প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাঝারির থেকে বেশ বড় হবে, বডি তো একদম তেল তেল করতেছে ভাই।
জি বকনা গাভী ভাই, এটা 2 দাঁত হচ্ছে ভাই।
প্রথম রাউন্ডের একটা গাভী না? এটার জাতটা কি ভাই?
জি জি, জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জি
আচ্ছা মুখে তো বেশ রুচি, অনেক সুন্দরভাবে বসে খাচ্ছে ভাই।
জি ভাই জি, এ ধরনের একটা শৌখিন লোকের বাসায় ছিল ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন? একদম বকনা।
একদম বকনা, কেবল মনে হয় দাঁত ফাঁসা হয়েছে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন নিবে ভাই এখন?
সময় ভাই 15 থেকে 20 দিন লাগবে।
দেখি উলান পালানের জায়গাগুলো কেমন নিচ্ছে।
একদম দেখেন উলান পালানের জায়গা।
পালান কেবল রসনামাটা শুরু হচ্ছে না?
জি জি ভাই জি।
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন রেডি হয়ে যাবে তখন আসলে সুন্দর লাগবে। আর
তখন এখন তো এসব গাভী সুন্দর লাগবে না ভাই, এখন যে কিনবে সে সুন্দর করে নিবে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী কেমন দুধ মারবে ভাই?
সর্বনিম্ন 15 কেজি দুধ থাকবে।
15 কেজি থাকবে সর্বনিম্ন।
জি জি।
আচ্ছা, এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত?
এটা দাম চাইলে ভাই 1,65,000,
চাওয়া চাই চলবে না ভাই, যেটা সহি নিয়ত বিক্রির
1,55,000 একদম।
একদম 55।
জি জি।
আচ্ছা, এই একটা গাভী একবারে রাউন্ড ফিগার করে দেন ভাই 150-তে।
আসলে ভাই দেওয়া যায় না ভাই,
কিচ্ছু আমার মুখ দিয়ে বের হয়ে গেছে ভাই, যদি দেওয়া যায় এক গাভীতে লজ্জা ভাই, বাকি চারটাতে লাভ হবে।
150 না ভাই, আপনি 52 করে দিন যান।
আচ্ছা 52।
জি
আচ্ছা ভাই থাকলো ইনশাল্লাহ, দর্শক ভাইরা দেখে শুনে আলোচনা করে নেবে। চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা চলেন দেখাই।
ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এবং সর্বসেরা আকর্ষণের গাভী, অনেক বড় সড়ো বডি, দানব আকৃতির বললেও ভুল হবে না ভাই, যে শরীর স্বাস্থ্য।
জি ভাই।
আচ্ছা, এটার জাতটা কি ভাই?
জি ভাই জি। এটা হলস্টেন ফিজিয়ান ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত ভাই 4টা, গারস্থ বলছে প্রথম বাচ্চা, তা আমার কাছে লাগে দ্বিতীয় বাচ্চা ভাই।
আচ্ছা, আপনার কাছে আপনার হিসাবে দ্বিতীয় এটাই সলিড ভাবে ধরে নিবে, কারণ আপনাদের অভিজ্ঞতা আর গার্হস্থ্য মানুষের অভিজ্ঞতা কিন্তু এক না, বিক্রির স্বার্থে ভুলভাল কথা বলতেই পারে।
ওনারা প্রথম বাচ্চা বলছে ভাই। জি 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 জি।
আচ্ছা, এটা প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সময় কেমন নিবে ভাই?
প্রথম না ভাই, আমার ধারণা দ্বিতীয় হয় ভাই।
আচ্ছা, আপনার ধারণা দ্বিতীয় রাউন্ড বাচ্চা, দ্বিতীয় রাউন্ড বাচ্চাই সময় দিবে, সময় নিবে কেমন এখন?
সময় ভাই 15 থেকে 20 দিন লাগবে ভাই।
আচ্ছা, এখনো 20 দিন। ওলান পালানের রস টস নামছে।
জি ভাই জি, নামছে ভাই।
আচ্ছা, দেখি কেমন আসছে ভাই।
দেখেন একবারে শুরু, কেবলই শুরু হচ্ছে ভাই। আর বাটতলাগুলো খুব স্কোয়ার ভাই, আর দেন কত ফাঁকে ফাঁকে ভাই।
আচ্ছা, একদম দহন কর বার দেখে তো ভাই দ্বিতীয় বিয়ানি মনে হয়।
জি ভাই জি
আচ্ছা, যেহেতু একটু ঘোচাই ঘোচাই রয়েছে, দ্বিতীয় বিয়ানি মনে হয়, এগুলো একদম টান টান হবে একদম সময়ের সাথে সাথে।
জি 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 জি।
আচ্ছা, কেমন থাকতে পারে ভাই দুধ?
দুধ আমি টার্গেট করছি ভাই 20-এর উপরে থাকবে।
20-এর উপরে থাকবে না?
জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে ভাই এটার ভাই সিঙ্গালে দাম কত টাকা রাখবেন?
এটা চাচ্ছি ভাই 2,15,000 ভাই।
চাওয়া চাই হিসাব বাদ ভাই, যেটা বিক্রি করে দিবেন সেটা উপর থেকে ভাই বড় গাভী, উপর থেকে যতটুকু কমানো সম্ভব হয়।
আসলে ভাই কমানোর ভিতরে কি বলবো ভাই, কমালে ভাই আর 5,000 টাকা কম দেন, 2,10,000।
আচ্ছা, একবারে 10।
জি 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 জি
আচ্ছা, একবারে 10-এ ফিক্সড। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই। এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা ভাই নিজে মুখেই আপনার মুখেই বলেন।
জি ভাই জি। আমার ফোন নাম্বারটা 01723336991।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই। যে কোনো সময় রাত 12টা 1টা 2টা নাই ভাই।
আচ্ছা, একদম পরিশেষে সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে বলি ভাই, আমার দুইটা যেহেতু দুধের গাভী আছে, দর্শক বাইরে আসে খামারে এসে দেখে শুনে আমি যে দুধটা বলেছি বুঝ করে নিবে ভাই, কষ্টের টাকা সবারই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, নিজের টাকার দরদ থাকলে সবাই সরজমিনেই আসে।
এখন ভাই মনে করেন যে দর্শক ভাই আসে না, না আসার কারণে ভাই একজনের জন্য পাঁচজনের বদনাম হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলোই ভাই অবশ্যই ড্রাইভারটা তাদের উপরেই থাকে, তারা নিজের মতো বুঝ করে যাচাই করে নিয়ে যে গেলে।
জি। যেহেতু আমি ছোট মানুষ ভাই, মনে করেন যে আমার বড় হওয়ার খুব ইচ্ছা আছে ভাই। এখন শুরুতেই যদি আমি ছয় নয় কথা বলে ভুলভাল কথা বলে গরু বিক্রি করি ভাই।
আর অসৎ পথের টাকা ভাই বেশি দিন থাকে না ভাই, এটা সত্য কথা।
জি ভাই জি।
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার যদি কখনো আসি আবার দেখা হবে। সেই অবধি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।